রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে নিয়ে এসেছি গোলাপ জামুন রেসিপি। তো এটার জন্য প্রথমে আমি এই যে কাপটা দেখছেন, এটার 2 কাপ দুধ নিয়ে নিয়েছি, আর ঠিক এর 1 কাপ নেব সুজি। দুধটা একটু গরম হয়ে গেলেই আমি এই দুধের মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এরপর আমি অনবরত নাড়তে থাকবো। এর মধ্যে কিন্তু অন্য কিচ্ছু আমি দেইনি, শুধু দুধ আর সুজিটাই দিয়েছি। এখন খুব ভালো মতো নাড়তেই থাকবো। কিছুক্ষণের মধ্যে এটা একদম শক্ত হয়ে যাবে। ঠিক এই রকম দেখতেই পাচ্ছেন যে কীরকম শক্ত হবে, অনেকটা ময়দার ডোয়ের মতো আর কি। এরপর এই সুজিটা আমি ঠান্ডা হতে দেব। আর এর মধ্যে আমি একটা শিরা বানিয়ে ফেলবো। জলের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। শুধু একবার মাত্র ফুটে উঠলেই আমার শিরাটা রেডি হয়ে যাবে। এরপর এই যে দেখাচ্ছি, এখানে আমি 1 চামচ গুঁড়ো দুধ দিয়েছি, সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি, দিয়ে আমি রেখে দিয়েছি। এখন হচ্ছে এই যে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, আর দিয়েছি গুঁড়া দুধ আর বেকিং পাউডার। আমার কাছে ঘি ছিল না, যে কারণে আমি বাটার দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে ঘি দিয়ে দিতে পারেন। এরপর খুব ভালো মতো মেখে নিয়ে হাত দিয়ে একটু লম্বা লম্বা মিষ্টির সাইজ করে নেব, আর হাতে একটু বাটার লাগিয়ে নেব যাতে হাতের সাথে জড়িয়ে না যায়। এরপরে গরম তেলে এই মিষ্টিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। প্রথমে আমি সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, আর খুবই অল্প আঁচে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর ভাজাটা একটু লাল লাল করে ভাজবেন, আর নয়তো কিন্তু এই মিষ্টিগুলো শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, যে কারণে লাল লাল করে ভাজতে হবে। আর এই সাইডেরগুলো দেখুন, আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে এইগুলো শুধু উঠিয়ে নিয়ে শিরার মধ্যে দিয়ে দেব। আর এটা শিরার মধ্যে দিলেই হবে, একটু আর জ্বালানোর প্রয়োজন নেই। তো এই দেখুন, আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। আর 15 মিনিটের মতো আমি শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এত সহজ একটা রেসিপি গোলাপ জামুনের। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। টাটা।